উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বংসের ঘটনায় সারা দেশ স্তব্ধ। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, সোমবার দুপুরে বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পরপরই যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়। দুর্ঘটনা মোকাবেলায় ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এর আগে গত এক দশকে এফ সেভেন যুদ্ধ বিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে। মাইলস্টোনের দুর্ঘটনায় আবারও আলোচনায় এই বিমানের কার্যক্ষমতা, যান্ত্রিক ত্রুটি ও দুর্ঘটনার বিষয়টি। চীনের তৈরি এফ সেভেন যুদ্ধ বিমান একসময় অনেক উন্নয়নশীল দেশের জন্য ছিল তুলনামূলক কম খরচে আকাশ প্রতিরক্ষার একটি সমাধান। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই সাশ্রয়ী সমাধান আজ পরিণত হয়েছে বিপজ্জনক বোঝায়। পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, ইরান সহ আরও কয়েকটি দেশে ব্যবহার হওয়া এই বিমানটি এখন প্রায়ই শিরোনামে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দুর্ঘটনার কারণে। এফ সেভেন যুদ্ধ বিমান তৈরি করে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। আভ্যন্তরীণ ব্যবহারের জন্য চীনে এটি জে সেভেন নামে পরিচিত, তবে রপ্তানির সময় এর নামকরণ হয় এফ সেভেন। জে সেভেন মূলত সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ান বিমানের চীনা সংস্করণ। উনিশশো ষাটের দশকে সোভিয়েত প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বিমানটি নির্মিত হয়। তবে চীনকে অসম্পূর্ণ তথ্য সরবরাহ করায় দেশটির রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নিজস্ব সংস্করণ তৈরি করে। বাংলাদেশও বেশ কয়েক বছর ধরে এফ সেভেন বিজিআই সংস্করণ ব্যবহার করছে। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে। এর বেশিরভাগই এফ সেভেন বিজিআই ভ্যারিয়েন্ট, তবে এফ সেভেন এমবি ও এফ টি সেভেন ভ্যারিয়েন্টও রয়েছে। তবে মোট ফাইটার ভ্যারিয়েন্ট ছত্রিশটি। লাইটওয়েট মাল্টিরোল ফাইটার ধরনের এই যুদ্ধ বিমানগুলোর গতি সাধারণত মাক দুই দশমিক দুই বা শব্দের গতির অন্তত দুই দশমিক দুই গুণ। এগুলোতে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, লেজার গাইডেড বোমা, জিপিএস গাইডেড বোমা এবং বাড়তি জ্বালানি ট্যাঙ্ক ও অস্ত্র বহনের জন্য পাঁচটি হার্ড পয়েন্ট রয়েছে। এই যুদ্ধ বিমানগুলো এক হাজার পাঁচশো কেজির মতো ভার বহন করতে পারে।
এ ধরনের যুদ্ধ বিমানের ককপিটে একজন মাত্র পাইলট বসতে পারেন। ককপিট সম্পূর্ণ কাচের। এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমানে ব্যবহার করা হয়েছে K L J six F radar. এই যুদ্ধ বিমান ভূপৃষ্ঠ থেকে সতেরো হাজার পাঁচশো মিটার বা সাতান্ন হাজার চারশো বিশ ফুট পর্যন্ত উচ্চতায় উঠতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে সীমিত সক্ষমতা, আধুনিক বিমানের সঙ্গে তাল মেলাতে না পারা এবং বারবার দুর্ঘটনায় পতিত হওয়ার কারণে ধীরে ধীরে এর ব্যবহার কমিয়ে আনা হয়। চীনের বিমান বাহিনী দু হাজার তেইশ সালে এই যুদ্ধ বিমানের ব্যবহার পুরোপুরি বন্ধ করে। জে সেভেনের জায়গা দখল করেছে চীনের পরবর্তী প্রজন্মের যুদ্ধ বিমান, যেমন J F one seven Thunder, Chengdu J one zero এবং সর্বাধুনিক প্রযুক্তির Shenyang J three five A. এ ধরনের বিমানে দুর্ঘটনাগুলোর পেছনে সাধারণত থাকে প্রযুক্তিগত ত্রুটি, পুরনো যন্ত্রাংশ কিংবা জরুরি মুহূর্তের ইজেকশন সিট কাজ না করার মতো মারাত্মক সমস্যা। আধুনিক আকাশ যুদ্ধে টিকে থাকার জন্য প্রয়োজনীয় রাডার, নেভিগেশন ও অস্ত্র ব্যবস্থাপনার দিক দিয়ে এটি অনেকটাই পিছিয়ে। বাংলাদেশ যেমন এফ সেভেন বিজিআই মডেল ব্যবহার করে, যা কিছু উন্নত রাডার ও ককপিট ডিসপ্লেতে যুক্ত, কিন্তু তা আধুনিক প্রযুক্তির চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের সঙ্গে তুলনাযোগ্য নয়। এই বিমানে নেই উন্নত নেটওয়ার্কিং, বিবিআর মিসাইল সাপোর্ট কিংবা ইলেকট্রনিক ও ওয়ারফেয়ার সিস্টেম। এফ সেভেনের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হলো ইঞ্জিন। সিঙ্গেল টার্বোজেট ইঞ্জিন ব্যবহারের কারণে মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে পাইলটের আর কিছুই করার থাকে না। অনেক সময় পাইলট ইজেক্ট করতে গেলেও দেখা যায় ইজেকশন সিট ঠিকমতো কাজ করছে না। ফলে প্রশিক্ষণ মিশন হলে তো তা আরও হয়ে ওঠে প্রাণঘাতী। দীর্ঘদিন ব্যবহারের ফলে বিমানগুলোর মধ্যে ধাতব ক্লান্তি, ফাটল ও স্ট্রাকচারে দুর্বলতা তৈরি হয়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়েছে। এর আগেও বাংলাদেশ বিমান বাহিনীর বহরে থাকা এ বিমানের একাধিকবার ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া কিংবা হাইড্রোলিক সিস্টেম ফেল করা কিংবা রাডার সমস্যার কারণে মাঝ আকাশে সমস্যা তৈরি হয়েছে। শুধু পাইলটদের দক্ষতার কারণেই অনেক সময় বড় দুর্ঘটনা এড়ানো গেছে, কিন্তু প্রতিবারই এর পেছনে ধরা পড়েছে এক বা একাধিক যান্ত্রিক ত্রুটি।
আধুনিক যুদ্ধ বিমানগুলো যেখানে স্টেলথ প্রযুক্তি, data link, multirole combat capability নিয়ে প্রস্তুত, সেখানে এফ সেভেন একটি দুর্বল প্রতিযোগী। পাকিস্তান ইতিমধ্যেই এ যুদ্ধবিমানকে পর্যায়ক্রমে বাদ দিয়েছে এবং চীনের সঙ্গে যৌথভাবে তৈরি Z F one seven Thunder চালু করেছে। এফ সেভেন একসময় নিজের কাজটি দক্ষতার সঙ্গে করেছে। এটি নিজের সময়ে দ্রুতগামী ছিল, রক্ষণাবেক্ষণ তুলনামূলক সহজ ছিল এবং অনেক দেশের প্রথম ফ্রন্টলাইন ফাইটার হিসেবেও ব্যবহৃত হয়েছে। কিন্তু সময় বদলেছে, প্রযুক্তি উন্নত হয়েছে, যুদ্ধের ধরন পাল্টেছে। আজকের দিনে এ বিমানকে আকাশে রাখার মানে শুধু ব্যয় নয়, জীবন ঝুঁকির ক্ষেত্রেও বড় প্রশ্ন তৈরি করেছে।